তোমার private car, micro, plane, cycle, motor cycle যেই দলিলে জায়েজ হয়েছে, আমাদের ব্যান্ড পার্টি, ঢোল, হারমোনিয়াম, বাঁশি সেই দলিলে জায়েজ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সাংস্কৃতিক ফোরাম তারা যে শের আশায়ের পরে মোশায়ারার মাহফিল করে, গোল একটা বাদ্যযন্ত্র আপনারা দেখেন না, গোল, এটা আরব দেশে তখন প্রচলন ছিল। তখন দুই দিকে সানির ঢোল আবিষ্কার হয় নাই, তখন হারমোনিয়ামের আবিষ্কার হয় নাই, তখন বর্তমান এই ভেলা এটা আবিষ্কার হয় নাই, তখন একতারা দোতারার আবিষ্কার হয় নাই। তখন আরব সমাজে, ইসলাম ধর্মে আরব সমাজে দফ একটা বাদ্যযন্ত্র, এটার প্রচলন ছিল। এজন্য নবীজি বলছে দফ, অনেকগুলো দফ বাজাও বিবাহের অনুষ্ঠানে, পরন্য মারহাবা। তাইলে দফ বাজানো, ঢোল বাজানো এটা কার নির্দেশ? নবীজির নির্দেশ। বলবে এটা তো বিবাহের মধ্যে বলছে, আপনারা তো জিকিরের জিকিরের মধ্যে করেন, ওইটা তো একদিকে সানি ছিল, আপনারা যেটা করেন এটা তো দুই দিকে সানি। কত রকমের প্রশ্ন আসে না? আসে। তো ইসলামী শরীয়তের একটা মূল কায়দা হলো দুই দিকে হোক, চার দিকে হোক, আর দশ দিকে সানি হোক, নাম কি? বাদ্যযন্ত্র। নাম কি? বাদ্যযন্ত্র। তো দেখতে হবে ইসলামের শুরুতে কোনো বাদ্যযন্ত্র ছিল কিনা, আছে কিনা। তাইলে আমরা সহি হাদিসে পাকে পাই, হ্যাঁ ইসলামের শুরুতে তখন একটা বাদ্যযন্ত্র ছিল, সেটার নাম দফ ছিল, একদিকে সানি ছিল। এটা যদি তখন দুই দিকে সানি থাকতো, তখন দুই দিকের সানির কথাই নবীজি বলতো। তো কিছু কিছু কামেল আলেম আছে আর কিছু কিছু নাকেস আলেম আছে, অর্থাৎ বালেগ আলেম, নাবালেগ আলেম। তো যারা দফ, ঢোল, হারমোনিয়াম, দফ বাজানো জায়েজ, ঢোল বাজানো জায়েজ না, দফ বাজানো জায়েজ, হারমোনি বাজানো জায়েজ না, ইত্যাদি কত রকমের কথা বলে, তখন কথাই বুঝতে হবে যে উনি না কেস নাবালেগ আলেম। উনি কোন আলেম? নাবালেগ আলেম। এজন্য উনি দুফ, হারমোনিয়াম, ঢোলের মধ্যে পার্থক্য করতেছে। বর্তমানে private car, micro, bus, train, plane এগুলা চড়া জায়েজ নেই। সকল আলেমরা বলবে জায়েজ। তো এটার দলিল কি? নবীর জামানায় তো নবীজি তো প্রাইভেট কারের কথা বলে নাই, মাইক্রোর কথাও বলে নাই, প্লেনের কথাও বলে নাই, রিক্সার কথাও বলে নাই, সাইকেলের কথাও বলে নাই, হুন্ডার কথাও বলে নাই, ঠেলা গাড়ির কথাও বলে নাই। তখন তো এগুলা ছিল না। তো হুজুর আপনি দিয়ে এগুলা চড়েন, তো এগুলা জায়েজ। কিভাবে জায়েজ হইল? কয় তখনকার যুগে এগুলা ছিল না, তখন উট ছিল, ঘোড়া ছিল, ভেড়া ছিল, গাধা ছিল, দুম্বা ছিল, এগুলা দিয়ে নবীজি চড়ছে। একটা বাহনের উপরে উঠা নবী চড়ছে। তো এই বাহনটা নবীর জামানায় ছিল, সেই বাহনটা প্রাইভেট কার ছিল না, সেটা ছিল ঘোড়া। তো তখন ঘোড়ার উপরে চড়ছে, এটা হলো প্রাইভেট কার জায়েজ হওয়ার দলিল।
মাইক্রো জায়েজ হওয়ার দলিল, মাইক্রো একটা বাহন চট্টগ্রাম থেকে ঢাকা নিয়ে যায়। উট, তখন উট একটা বাহন ছিল, মক্কা থেকে মদিনায় নিয়ে গেছে। তখন ঘোড়া একটা বাহন ছিল, গাড়ি ছিল, এটা মক্কা থেকে মদিনায় নিয়ে গেছে। এটা হলো প্রাইভেট কার জায়েজ হওয়ার দলিল। কিন্তু এই নাবালেগ আলেম যখন বাদ্য বাজনার প্রশ্ন আসে তখন আর এটা বুঝে না, কইছে না তখন দফ ছিল, দফ জায়েজ, এখন ঢোল জায়েজ হবে না। তোমার প্রাইভেট কার কোন দলিলে জায়েজ হয়েছে? তোমার private car, micro, plane, cycle, motor cycle যেই দলিলে জায়েজ হয়েছে, আমাদের ব্যান্ড পার্টি, ঢোল, হারমোনিয়াম, বাঁশি সেই দলিলে জায়েজ হয়েছে। কথা বলেন ঠিক কিনা?